নমস্কার সবাইকে, আমরা সনাতন ধর্মী, কিন্তু আমাদেরকে অনেক ব্যক্তিগণ সনাতন ধর্মের ওপর নানা রকম প্রশ্ন করে থাকেন। সেগুলো সঠিক উত্তর দেওয়া তো দূরের কথা, সেই বিষয়ের ওপর আমরা অবগত নই। কিন্তু এখন সময় পরিবর্তন হয়েছে, সবকিছু জেনে নেওয়ার যুক্তির সঙ্গে। আজকের এমন একজনের শুধুমাত্র তার নামের অর্থ, সংগঠন ও সেই নামের মহিমা বা মাহাত্ম্য সম্পর্কে জানতে চলেছি, যিনাকে আমাদেরই সনাতন ধর্মের কিছু কিছু লোক কলঙ্কিনী বলে থাকেন বা একজন সাধারণ গোপী বা ভগবান শ্রীকৃষ্ণের প্রেমিকা হিসেবে চিনে থাকে। আমি নিজে ব্যক্তিগতভাবে এই বিষয়গুলি ফেস করেছি। হ্যাঁ, সেই পরম প্রকৃতা মহাদেবী রাধা। আপনারা কি জানেন রাধা নামের অর্থ কি বা এর মাহাত্ম্য কি? আমি এই বিষয়টি জানার জন্য গুগলে সার্চ করলাম রাধা নামের অর্থ কি বা এর মাহাত্ম্য কি, কিন্তু গুগল থেকে কোনো কিছু সম্ভাব্য উত্তর আমি পেলাম না বা যথাযোগ্য উত্তর আমি পেলাম না। আমি উইকিপিডিয়া অনুসারে খুঁজলাম, দেখলাম যে দেবী রাধার সম্পর্কে বিভিন্ন পুরাণ শাস্ত্র এবং বেদে বর্ণনা রয়েছে। আজকের এই ভিডিওটি চ্যাপ্টার ওয়াইজ এবং সম্পূর্ণ ব্যাখ্যার সঙ্গে বলার কারণে অনেক বড় হয়ে যাবে, কিন্তু আপনাদেরকে একশো পার্সেন্ট আশ্বাস দিচ্ছি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে রাধা নামের মাহাত্ম্য কি এবং এর অর্থ কি এবং সংগঠন কি আপনারা সম্পূর্ণভাবে জানতে পারবেন। সো স্টে কানেক্টেড শেষ পর্যন্ত। চার মহাদেবী। দেবী রাধার নামের অর্থ জানতে হলে প্রথমে আমাদের চার মহাদেবী সম্পর্কে জানতে হবে। আমাদের জীবনের এক অনন্য দিগদর্শন হলো শাস্ত্র। গর্গ সংহিতা অনুসারে ঋষি গর্গমুনি বলেছেন এই চার মহাদেবী গোলকধামে সদা বসবাস করেন। এই চার মহাদেবী হলেন মহাদেবী রমা, মহাদেবী আদিগোপী, মহাদেবী ধরা, মহাদেবী বিরজা নদী। এখন আপনারা বলবেন এই চার মহাদেবীর কি কন্ট্রিবিউশন রয়েছে অথবা দেবী রাধা নামের সঙ্গে কিভাবে যুক্ত? বলছি, এই চার মহাদেবী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের তেজ হতে উৎপন্ন হয়েছে। আবার এই চার দেবী শ্রী, লীলা, ভূ ও বিরজা রূপে ভগবান শ্রীকৃষ্ণের অর্ধাঙ্গিনী। মহাদেবী রমা হলেন সমস্ত মাল্টিভার্সে যত ব্রহ্মাণ্ড রয়েছে তার মধ্যে যতগুলো পৃথিবী রয়েছে সেখানকার ধন সম্পদ, ঐতিহ্য, সৌন্দর্য এবং শক্তির স্বরূপ হিসেবে বর্তমান থাকেন। আর দেবী আদিগোপী সম্পূর্ণ মাল্টিভার্সের যত মেল ফর্ম রয়েছে অর্থাৎ পুংলিঙ্গ অথবা পুরুষ সত্তা তাহাদের অর্ধাঙ্গিনী হিসেবে রয়েছেন, অর্থাৎ নারী সত্তা বা স্ত্রীলিঙ্গ। আর দেবী ধরা হলেন সম্পূর্ণ মাল্টিভার্সের যত ভূভাগ রয়েছে তা স্বয়ং মহাদেবী ধরা অর্থাৎ পৃথিবী। আর দেবী বিরজা নদী হলো কসমিক রিভার অথবা মহাজাগতিক নদী, যেখানে মাল্টিভার্সের সমস্ত ব্রহ্মাণ্ড অবস্থান করে। এই বিরজা নদী থেকে গঙ্গা বলো বা ক্ষীর সাগর বা যে কোনো জলভাগ বিরজা নদী থেকেই সৃষ্টি হয়।
এখন আপনারা বলবেন, এই চার মহাদেবীর কন্ট্রিবিউশন সম্বন্ধে তো জানলাম, কিন্তু দেবী রাধার নামের সঙ্গে কি সম্পর্ক রয়েছে বলছি। এখন গোলকধামে একটি জায়গা রয়েছে, সেই জায়গাটার নাম হলো রাসমণ্ডল। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ প্রেমের অনুভূতি হয়েছিল। ঠিক তখনই ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে অর্থাৎ হৃদয় থেকে এক অতি উজ্জ্বলমান পবিত্র ও আনন্দ বর্ষণকারী এক মহাদেবী প্রকট হলেন। তখনই চার মহাদেবী সেই দেবীর মধ্যে সমাহিত হয়ে যায়, অর্থাৎ ওই মহাদেবীর মধ্যে মিলিত হয়ে গেল। আর ভগবান শ্রীকৃষ্ণ সেই মহাদেবীর নাম রাখলেন রাধা। একটি ছোট্ট বিষয় লক্ষ্য করুন, অ্যাকর্ডিং টু গর্গ সংহিতা ঋষি গর্গমুনি বলেছেন রাধা শব্দটি চার অর্থযুক্ত বর্ণ দিয়ে সৃষ্টি। রাধা শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে হবে র যুক্ত আ যুক্ত ধ যুক্ত আ। আপনারা একটু ডিকোড করে দেখুন, র বর্ণ থেকে দেবী রমা, আ বর্ণ থেকে দেবী আদিগোপী, ধ বর্ণ থেকে দেবী ধরা, আ বর্ণ থেকে দেবী বিরজা নদী। এখানে একটি বিষয় দেখুন, দেবী রমার র, দেবী আদিগোপীর আ, দেবী ধরার ধ, দেবী বিরজা নদীর আ, এই চার অর্থযুক্ত বর্ণ নিয়ে সৃষ্টি হয়েছে রাধা নাম। আবার এই চার মহাদেবী পৃথিবীর মধ্যে যেখানে রাধা দেবীর কুঞ্জ মন্দির রয়েছে, সেখানে চার মহাদেবী রাধা দেবীর মধ্যে মিলিত হয়। রাধা দেবীর প্রকটের পর এইসব ঘটনাগুলি ঘটল এবং তারপরেই devi radha কোনো সময় নষ্ট না করে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করতে লাগলেন। দেবী রাধাকে রাধা নাম দেওয়ার পেছনে আরাধনা ও আরাধ্য এই দুটি বিষয় খুবই অন্যতম। ব্রহ্মপবিত্র পুরাণ অনুসারে সংস্কৃতে রাধা শব্দের অনেক অর্থ হয়। ব্যাকরণগতভাবে জানা যায় রাধা শব্দটি রাধ ধাতু থেকে তৈরি। সংস্কৃতে সমস্ত শব্দই ধাতু থেকে সৃষ্টি হয়। আবার এই রাধ ধাতুটি অপ্রত্যয় অনুসারে দুটি ভিন্ন অর্থ তৈরি করে। প্রথমটি হলো কর্ম অনুসারে অপ্রত্যয় হয়, দ্বিতীয়টি হলো করণ অনুসারে অপ্রত্যয় হয়। প্রথমে আমরা রাধ ধাতুর কর্ম অর্থে যে অপ্রত্যয় রয়েছে তার অর্থ জানব। কর্ম অনুসারে রাধ ধাতুর অর্থ হলো আরাধ্য, অর্থাৎ যাহার আরাধনা ও উপাসনা স্বয়ং পরমব্রহ্ম শ্রীকৃষ্ণ করেন তিনি হলেন রাধা। পবিত্র বেদেও এই সম্পর্কে বলা হয়েছে। রাধা উপনিষদ অনুসারে বলা হয়েছে যে কৃষ্ণেন আরাধিতে ইতি রাধা, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যাহার আরাধনা করেন তিনি হলেন রাধা। এবারে দ্বিতীয় অর্থটি জেনে নেব। রাধ ধাতুটি করণে অপ্রত্যয় অনুসারে অর্থটি হলো আরাধক বা আরাধিকা, অর্থাৎ ঈশ্বরের আরাধনা যিনি করেন। এখানে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা সর্বদা যিনি করতে থাকেন তিনি হলেন রাধা। আমরা একটু ডিকোড করে জানবো যে আরাধনা শব্দটির মধ্যে রাধ ধাতুটি রয়েছে, যার অর্থ আমরা আগে জেনেছি। আবার আরাধিকা শব্দের মধ্যে রাধিকা শব্দটিও রয়েছে। আমরা কেউ কেউ দেবী রাধাকে রাধিকা হিসেবেও চিনে থাকি। আরাধনা শব্দটি বা আরাধ্য শব্দটি দেবী রাধার সাথে রিলেশনশিপের মূল কারণ হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা বা উপাসনা বা পূজা যিনি সর্ব উত্তম তিনি হলেন devi radha. অতএব ভগবান শ্রীকৃষ্ণ ও devi radha একে অপরের আরাধক।
Chandrachud Shiv Shankar Parvati Raman.
আবার অন্যভাবে জানা যায়, ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে স্বয়ং মহাদেব মাতা পার্বতীকে বলছেন, মহেশ্বরী, আমার ঈশ্বর স্বয়ং শ্রীকৃষ্ণ রাস করার সময় প্রিয়াজির অর্থাৎ দেবী রাধার ধাবিত হওয়া কর্মকে স্মরণ করেন। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ ওনার নাম দিয়েছেন devi radha. অতএব এখানে আমরা জানলাম রাধা শব্দের রা কথার অর্থ হলো রাসমণ্ডল এবং ধা কথার অর্থ হলো ধাবিত হওয়া। এর সম্পূর্ণ অর্থ হলো স্বয়ং মহাদেবী রাধা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করার জন্য রাসমণ্ডলের দিকে ধাবিত হয়, সেই কারণে ওনার নাম রাধা। এতক্ষণ পর্যন্ত আমরা দেবী রাধার নামের অর্থ ও সংগঠন সম্পর্কে জেনে নিলাম। এখন দেবী রাধা নামের মাহাত্ম্য কি বা পরমার্থিক অর্থ কি তা জেনে নেব। ধারা বা রাধা এই বিষয়টি সম্পূর্ণ জানতে হলে গোলকধামেরই একটি ঘটনা সম্পর্কে আমাদের অবগত হতে হবে। গোলকধাম অর্থাৎ যেখানে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং devi radha এবং চার মহাদেবী এবং গোমাতা এবং গোপীগণ সর্বদা বসবাস করেন। তো একদিন শ্রীধামা নামে এক পরম কৃষ্ণ ভক্ত স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের সাথে কোনো কারণবশত দেখা করতে গেল। বেসিক্যালি কৃষ্ণভক্ত শ্রীধামা ভগবান শ্রীকৃষ্ণের সর্বদা পুজো করতেন, অর্থাৎ মূল আরাধ্য হিসেবে ভগবান শ্রীকৃষ্ণকে পুজো করতেন, কিন্তু দেবী রাধাকে পছন্দই করতেন না। আর আমরা সকল ভক্তবৃন্দরা প্রেমের কথা মনে পড়লেই অথবা প্রেমের পরম দেবদেবী হিসেবে মনে পড়লেই ভগবান শ্রীকৃষ্ণ এবং দেবী রাধার নাম যুগলভাবে নিই এবং দেবী রাধার নাম ভগবান শ্রীকৃষ্ণের আগে উচ্চারণ করি। সেই কারণে কৃষ্ণভক্ত শ্রীদামা ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন যে, প্রভু, আমরা কেন নেব কৃষ্ণ নামের আগে রাধা নাম? রাধা তো কেবলমাত্র আপনার প্রেমিকা, আর প্রেম তো মায়া। এটা শোনার পর ভগবান শ্রীকৃষ্ণ একটু দুঃখিত হয়ে গেলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীধামাকে বোঝাতে বললেন যে, শ্রীধামা, গোলকধামের ঝর্ণাগুলিকে লক্ষ্য করো। আপনাদের একটু জানকারির জন্য বলে দিই, গোলকধামের ঝর্ণাগুলি ওপর থেকে নিচে নয়, বরং নিচ থেকে ওপরের দিকে উদ্বাহিত হয়। বেসিক্যালি এটা দেখার পর যে কেউ সাধারণ মানুষ আশ্চর্য জ্ঞান করবে। সেরকমই কৃষ্ণভক্ত শ্রীদামা আশ্চর্য জ্ঞান করে বললেন যে, এখানকার ঝর্ণাগুলি ওপরের দিকে উদ্বাহিত হচ্ছে কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে বললেন যে, যাহা সমস্ত কিছু পৃথিবীর আকর্ষণের কারণে নিচের দিকে প্রবাহিত হয় তা হলো ধারা, আর যাহা সমস্ত কিছু পৃথিবীর আকর্ষণ ছাড়িয়ে উপরের দিকে উদ্বাহিত হয় তাহা হলো রাধা।
ভগবান শ্রীকৃষ্ণ আরো সুন্দরভাবে বোঝানোর জন্য বললেন যে, যে নদী প্রবাহিত হয়ে মোহনাতে গিয়ে সমুদ্রের সঙ্গে মিশে নিজের অস্তিত্ব হারায় তাহা হলো ধারা, আর যে নদী নিজের অস্তিত্বের উৎসের দিকে উদ্বাহিত হয় তাহা হলো রাধা। কিন্তু এখানে কৃষ্ণভক্ত শ্রীদামা এই বিষয়টি বুঝতে পারেননি, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণ দেবী রাধার মাহাত্ম্যের সম্পর্কে অবগত করাতে চেয়েছিলেন। অর্থাৎ আমরা যদি রাধা নাম অনুসারে চলি, যথাক্রমে পাপ মুক্ত কর্ম, সততা, সৎকর্ম, দান ধ্যান, ভয়হীন, সত্যবচন, বেদ পাঠ, পূজা পদ্ধতি, সর্বদা ঈশ্বরের আরাধনা যদি করতে থাকি, তাহলে আমাদের জীবাত্মা পরমাত্মার সঙ্গে মিশে যাবে, অর্থাৎ সম্পূর্ণ মোক্ষ লাভ। একটু ডিপলি চিন্তা করলে সিদ্ধান্তে পৌঁছানো যায় যে সেই নদীটির উৎসটি হলো স্বয়ং পরমাত্মা বা ভগবান শ্রীকৃষ্ণ বা devi radha বা পরমেশ্বরী, আর সেই রাধা থেকে বেরিয়ে যাওয়া ধারাগুলি হলো জীবাত্মা। আবার ধারা অনুসারে চললে অর্থাৎ পাপযুক্ত কর্ম, মিথ্যে কথা বলা, কাম, ক্রোধ, লোভ, লালসা, বিভিন্ন অসৎ ক্রিয়া এবং ঈশ্বরের আরাধনা না করা এবং হরিহরা রূপকে আলাদা করে দেখা ও রাধা কৃষ্ণকে আলাদা করে দেখা, অর্থাৎ একে অপরের নিন্দা করি এবং সনাতন ধর্মী হওয়া সত্ত্বেও সনাতন ধর্মীয় বিষয়গুলি সম্বন্ধে না জেনে তাহার অযথা বিবেচনা ও ব্যঙ্গ করি। এর ফলে আমাদের জীবন বা জীবাত্মা পুনর্জন্মের মধ্যে বাধা পড়ে যায়। অর্থাৎ আমাদের জীবাত্মা অসৎকর্ম অনুসারে চলে তার উৎস ভুলে ধারা হিসেবে প্রবাহিত হয়ে চলে। এর কারণে পুনর্জন্মে বাধা পড়ে থাকি, অর্থাৎ আমাদের মোক্ষ প্রাপ্তি হয় না। বেসিক্যালি এই বিষয়টি কৃষ্ণভক্ত শ্রীদামা তার অজ্ঞানতার কারণে বুঝতে পারেননি। বন্ধুগণ, একটি ছোট্ট বিষয় লক্ষ্য করুন, রাধা শব্দটির অক্ষরগুলি একে অপরের সঙ্গে উল্টে দিলেই ধারা উচ্চারিত হয়, আবার ধারা শব্দের দুটো অক্ষরকে উল্টে দিলেই রাধা নাম উচ্চারিত হয়। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীধামাকে বোঝাতে আরও একটি লীলা সৃষ্টি করেন, সেটি আমরা পরের চ্যাপ্টারটির মাধ্যমে জানতে পারব। আমরা এতক্ষণ পর্যন্ত বুঝতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীধামাকে বোঝানোর পরেও শ্রীধামা বুঝতে পারেন। তারপর গোলকধামের এমন একটি স্থান রয়েছে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং দেবী রাধাকে যুগলভাবে অর্থাৎ যুগ্মভাবে পুজো করা হয় এবং তাহাদেরকে নৈবেদ্য উৎসর্গ করা হয় গোলকবাসীর পক্ষ থেকে। সেই স্থানে কৃষ্ণভক্ত শ্রীধামা পৌঁছলেন। সেখানে গোলকবাসীর সামনে এবং ভগবান শ্রীকৃষ্ণের সামনে শ্রীধামা দেবী রাধাকে ডিফ্রেম করার জন্য বললেন যে devi radha হলেন একজন মায়াবিনী, আমার প্রভু শ্রীকৃষ্ণকে মায়ার দ্বারাই মোহিত করে রেখেছে। গোলকবাসীরা তার কথায় কিছুই বুঝতে পারল না। তখন কৃষ্ণভক্ত শ্রীদামা সবাইকে বোঝাতে সবাইকে বলল যে আপনারা সবাই এক মনে জয় শ্রীকৃষ্ণের নাম জপ করুন। শ্রীকৃষ্ণের অনুমতিতে গোলকবাসীগণ শ্রীদামার কথা মতো দুই তিনবার ভগবান শ্রীকৃষ্ণের জয় শ্রীকৃষ্ণ ধ্বনিটি নাম উচ্চারণ করলেন। ঠিক তখনই সমস্ত প্রকৃতি উজ্জ্বলমান হয়ে উঠল, সমস্ত প্রকৃতি জেগে উঠল, প্রদীপের আলোগুলি সোনার মতো উজ্জ্বলমান হয়ে গেল, যে কোনো শুকনো গাছের নতুন পাতা গজালো। এইসব দেখে শ্রীদামা অনেক আনন্দিত হলো। কিন্তু গোলকবাসীরা আশ্চর্য জ্ঞান করা তো দূরের কথা, উপরন্তু কিছুই বুঝতে পারল না। তখন কৃষ্ণভক্ত শ্রীদামা সেই গোলকবাসীদের বলল যে আপনারা এখনো কিছুই বুঝতে পারছেন না। এরপর শ্রীদামা বললেন যে মাটির উপর যে শুয়োপোকাটি গমন করছে তাকে লক্ষ্য করে এক মনে রাধা রাধা নাম উচ্চারণ করুন। প্রথমে সবাই এটা করতে অস্বীকার চাইলেন, কারণ সবাই জানতো এবং মানত রাধাকৃষ্ণের নাম একই সঙ্গে নেওয়া হয়। কিন্তু দেবী রাধার অনুমতিতে এটি করতে বলা হয়। এরপর গোলকবাসীগণ শুয়োপোকাটির দিকে লক্ষ্য করে রাধা রাধা নাম জপ করলো। ঠিক তখনই সেই শুয়োপোকাটির মৃত্যু ঘটল। ভক্ত শ্রীদামা এটা দেখার পর খুবই আনন্দিত হলো আর গোলকবাসীগণ আশ্চর্য জ্ঞান করলো। তখন শ্রীদামা আবার বলল যে উড়ে যাওয়া প্রজাপতিটির দিকে লক্ষ্য করে রাধা রাধা নাম জপ করো। ঠিক একইভাবে প্রথমবারের মতো দ্বিতীয়বারেও একই সিদ্ধান্তে পৌঁছলো সবাই, অর্থাৎ প্রজাপতিটির মৃত্যু ঘটল। এরপর শ্রীদামা আবার বলল যে আপনাদের পেছনে থাকা যে ছোট্ট মেয়েটি রয়েছে ওনার দিকে লক্ষ্য করে রাধা রাধা নাম জপ করুন। তখনই সবাই এটা করতে অস্বীকার চাইল, কারণ তারা ভাবলো যে এই মেয়েটির মৃত্যু ঘটবে। আনন্দিত কৃষ্ণভক্ত শ্রীদামা বলল যে প্রভু, আমি প্রমাণিত করে দিয়েছি রাধারাম জপ করলে শুধু মৃত্যু এবং বিনাশ ঘটে। আরো বললেন যে আমি কেন নেব আপনার নামের আগে রাধা নাম, উনি তো একজন মায়াবিনী, এটা প্রমাণিত। কিছুক্ষণ পরে সেই পেছনে থাকা ছোট্ট মেয়েটি বলল, আমাকে লক্ষ্য করে রাধা রাধা নাম জপ করুন না। তখন শ্রীদামা সেই ছোট্ট মেয়েটিকে ধমকায় এবং বলল যে একে কেউ বোঝাও, জ্ঞানের সঙ্গে পরিচয় করাও। এটা শোনার পর তবুও সেই ছোট্ট মেয়েটি বলছে রাধা রাধা বলুন না। এইবারে শ্রীদামা অত্যন্ত ক্রোধে বললেন যে আমি কেন নেব রাধা নাম? তখন সেই ছোট্ট মেয়েটি বলল যে যেটা শুনে আপনারাও আশ্চর্য জ্ঞান করবেন। মেয়েটি বলল যে আমি একটি শুয়োপোকা হয়ে সার্ভাইভ করছিলাম নিজের মুক্তির আশায়, আপনারা আমার দিকে লক্ষ্য করে রাধা রাধা নাম জপ করলেন এবং আমি শুয়োপোকার জীবন ত্যাগ করে প্রজাপতি হয়ে গেলাম। তারপর আবার ওই প্রজাপতিটির দিকে লক্ষ্য করে আপনারা সবাই রাধা রাধা নাম জপ করলেন আর আমি শুয়োপোকার জীবন থেকে মুক্তি পেয়ে মনুষ্য জীবনে প্রবেশ করলাম। আর বলল যে আপনারা সবাই একটি নাম অর্থাৎ রাধা নাম দুবার উচ্চারণ করাতেই আমি চুরাশি লক্ষ জন্ম ব্যতীত হয়ে মনুষ্য জন্ম পেলাম। আর আপনারা সবাই আমাকে লক্ষ্য করে রাধা রাধা নাম জপ করলে আমার জীবাত্মা মনুষ্য জীবন ত্যাগ করে পরমাত্মার সঙ্গে মিলিত হয়ে যেত, অর্থাৎ সম্পূর্ণ মুক্তি বা মোক্ষ লাভ। এরপর শ্রীদামা কাঁদতে লাগলেন এবং দেবী রাধার কাছে ক্ষমা চাই। এই জন্য ব্রহ্মমিত্র পুরাণ অনুসারে মহাদেবজি মাতা পার্বতীকে বলেছিলেন যে রা শব্দের অর্থ হলো পাওয়া, ধা শব্দের অর্থ হলো নির্মাণ বা মোক্ষ।
অর্থাৎ রাধা নামের অর্থ হলো যেসব ভক্তবৃন্দদের এই নামের দ্বারা মোক্ষ প্রাপ্তি হয় তিনি হলেন রাধা। এখনো কি ভাবছেন আরো কিছু কি জানা রয়েছে? অবশ্যই রয়েছে, কারণ আমি প্রথমেই বলে দিয়েছি রাধা নামের শুধু মাহাত্ম্য ও পরমার্থিক অর্থ বা অর্থ বা সংগঠন জানতে অনেক বড় ভিডিও হয়ে যাবে, কিন্তু আপনারা সঠিকভাবে জেনে যাবেন। তাই ভিডিওটি ছাড়ার আগে একটি বোনাস ইনফরমেশন আপনাদের কাছে দিয়ে যাচ্ছি।
हर ॐ हर ॐ सदा शिवा हरि ओं हरि ओं नारायण।
মিত্রগণ, ব্রহ্মমিত্র পুরাণ অনুসারে মহাদেবজি আরো বলেন যে যেসব ভক্তগণ দেবী রাধাকে স্মরণ করে শুধুমাত্র রা শব্দটি উচ্চারণ করে সেই ভক্তের অবশ্যই মুক্তি লাভ হয়ে যায়। আর রার পরে ধা শব্দটি উচ্চারণ করলে অবশ্যই সেই ভক্তগণ শ্রীহরির চরণে পৌঁছে যায়। ব্রহ্মমিত্র পুরাণ অনুসারে দেবী রাধা সম্পর্কে বলতে গিয়ে শ্রী বিষ্ণু নারদজিকে বলেন যে কোনো ভক্ত যদি রাধা শব্দে রা শব্দটিও যদি উচ্চারণ করে তখন মাধবজি অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ সক্রিয় হয়ে যান, অর্থাৎ জাগ্রত হয়ে যান এবং রার পরে ধা শব্দটি উচ্চারণ করা মাত্রই প্রভু শ্রীকৃষ্ণ সেই ভক্তের কাছে অতি দ্রুত গতিতে ছুটে যান। ব্রহ্মমিত্র পুরাণে আরো বলা হয়েছে যে কৃষ্ণভক্ত উদ্ধবজি বলছেন যে আমি সেই চরণ কমলের বন্দনা বা উপাসনা করছি যা আদিদেবতা ব্রহ্মা করেন। আরো বললেন যে জিনার নাম ও কীর্তির কীর্তনের ফলে সম্পূর্ণ জগৎ পবিত্র হয়ে যায়, তিনি হলেন মহাদেবী রাধা। অতএব বন্ধুগণ, মহাদেবী রাধা নামের অর্থ, মাহাত্ম্য ও পরমার্থিক অর্থ আমরা জানলাম আছে। একটি কথা মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণ এবং দেবী রাধা ভিন্ন নয়, তাই ওনাদের নামের অর্থ বা মাহাত্ম্য ভিন্ন নয়। ওনাদের নাম থেকে সম্পূর্ণ মুক্তিও পাওয়া যাবে এবং পাপও মুক্ত হওয়া যাবে। আর যে সকল ব্যক্তিগণ ওনাদেরকে আলাদা এবং ওনাদের নামে আলাদা প্রসঙ্গ তোলেন এবং শোনেন, তিনারা নামা অপরাধ করে, আর নামা অপরাধ সব থেকে বড় অপরাধ। এখন আপনাদের মধ্যে অনেকের নাম রাধা, রাধেয় বা রাধিকা হয়ে থাকে। কোনো জল যদি আপনার নামের অর্থ বা মাহাত্ম্য জানতে চায় তাহলে অবশ্যই মন খুলে বলবেন। অতএব বন্ধুগণ, রাধা নামের অর্থ কি বা মাহাত্ম্য কি এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরলাম। বিষয়টি ভালো লাগলে আনন্দ সহকারে কমেন্টে অবশ্যই লিখুন রাধা রাধা। নমস্কার।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।